নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি santragachi স্টেশনের নবনির্মিত বিল্ডিং এবং যে দুটি নতুন প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, যার ফলে আগের যে প্ল্যাটফর্ম নাম্বারগুলো সেগুলো পরিবর্তনশীল হয়েছে, সেই সম্বন্ধে ডিটেলস আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখুন। আমি এখন কোনা এক্সপ্রেসওয়ে সাইডে রয়েছি, অর্থাৎ santragachi স্টেশনের বাইরে। তো ওই সোজা রুট দিয়ে ফার্স্টে আমরা santragachi স্টেশনে প্রবেশ করতাম, এখন ওই রুটটা বন্ধ রয়েছে। এখন এই যে নবনির্মিত বিল্ডিংটা হয়েছে, এই বিল্ডিং দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। আপনাদের সুবিধার জন্য বলে রাখি, santragachi স্টেশনে মোট প্ল্যাটফর্ম নম্বর ছিল 6টি, কিন্তু দুটি নতুন প্ল্যাটফর্ম তৈরি হওয়ার জন্য প্ল্যাটফর্ম নাম্বার গিয়ে দাঁড়িয়েছে 8টি। পরবর্তীকালে আপনাদের এখানেই কিন্তু টিকিট কাউন্টার তৈরি করা হবে এবং এখান দিয়ে আপনারা যখন প্রবেশ করবেন তখন কিন্তু প্রথমে যে প্ল্যাটফর্মটা পড়বে সেটা হচ্ছে 8 নম্বর প্ল্যাটফর্ম। আমরা জানি যে বিভিন্ন জায়গায় টিকিট কাউন্টার দিয়ে প্রবেশ করলে সাধারণত সেখানে ফার্স্ট আপনাদের প্ল্যাটফর্ম পড়ে, কিন্তু সাঁতরাগাছির ক্ষেত্রে উল্টোটা হবে, অর্থাৎ প্রথম যে আপনাদের প্ল্যাটফর্ম পড়বে সেটা হচ্ছে 8 নম্বর এবং 7 নম্বর প্ল্যাটফর্ম, এবং সর্বশেষে আপনাদের প্ল্যাটফর্ম যেটা পড়বে সেটা হচ্ছে 1 নম্বর। এখানে দেখুন লাগেজ এভাবে সহজে তোলার জন্য আলাদা করে যে সিঁড়ি সেগুলো তৈরি করা হচ্ছে, এর সাথে সাথে এসকেলেটরের ব্যবস্থাও এখানে রাখা হচ্ছে এবং পুরো বিল্ডিংটাই কিন্তু সুন্দরভাবে টাইলস দিয়ে এভাবে তৈরি করা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তো এইটা হচ্ছে আপনাদের 7 এবং 8 নম্বর প্ল্যাটফর্ম, আপনাদের আমি একটু পরে দেখাচ্ছি। তো এবার আমি আপনাদের বলে রাখি যে নতুন দুটো যে প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে সেটা হচ্ছে আপনাদের 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্ম এবং 1, 2, 3 নম্বর যে প্ল্যাটফর্ম সেটা কিন্তু আগের মতোই আপনাদের থাকছে। এটা হচ্ছে একটু আগে দেখালাম যেটা 7 এবং 8 নম্বর প্ল্যাটফর্ম। তো এবার আপনাদের আমি বলি 1, 2, 3 সেটা কিন্তু আগের মতোই থাকছে। সুতরাং মাঝখানে আপনাদের 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্ম ঢুকে যাওয়ায় আপনাদের পরের প্ল্যাটফর্মগুলো একটা করে কিন্তু আপনাদের দুটো করে কিন্তু শিফট হয়ে গেছে। এটা আপনাদের 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্ম। দেখুন এর সিঁড়ির কাজ এখনও কমপ্লিট হয়নি, কারণ প্ল্যাটফর্মটা এখনও তৈরি হয়নি। তো আপনাদের দুটো করে যদি শিফট হয়ে যায়, তো আগে যেটা আপনাদের 4 নম্বর ছিল সেটা আপনাদের হয়ে গেছে 6 নম্বর, যেটা আপনাদের 5 নম্বর ছিল সেটা আপনাদের হয়ে গেছে 7 নম্বর, ঠিক আছে। তো এইভাবে আপনাদের একটা একটা করে কিন্তু সরে গেছে। আর এটা একদম শেষ মাথায় আমি চলে এসেছি, এটা হচ্ছে 1 নম্বর আপনাদের প্ল্যাটফর্ম। এখান থেকে সাধারণত এক্সপ্রেসগুলো আপনাদের ছাড়ে। তো এই সোজা আপনাদের একটা রুট করা হয়েছে এটা যাওয়ার জন্য, আর একটা আপনাদের এই দিকে রুট করা হয়েছে সেটা হচ্ছে আসার জন্য, ঠিক আছে। এবং এই সোজা আপনারা যদি যান লেফট সাইডে আপনাদের প্ল্যাটফর্মগুলো একটা একটা পাবেন। এটা হচ্ছে 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্ম। এখানে আপনারা কিন্তু মেদিনীপুর, খড়গপুর, পাঁশকুড়া, আমতাগামী যে সমস্ত লোকালগুলো রয়েছে সেই লোকালগুলো আপনারা এই প্ল্যাটফর্ম থেকে পাবেন। এবং 4-5 থেকে আশা করি যে এক্সপ্রেসগুলো ছাড়বে এবং তারপরে 6-7 থেকে আপনারা হাওড়াগামী যে সমস্ত লোকালগুলো সেই লোকালগুলো আপনারা পাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু এই যে নীল সেটটা এটাই কিন্তু আপনাদের 4 নম্বর প্ল্যাটফর্ম, এরপরে আপনাদের 5 নম্বর প্ল্যাটফর্ম, এই যে নীল সেটওয়ালা যে প্ল্যাটফর্মটা রাখা হচ্ছে। তো আপনারা একটু খেয়াল করে আসবেন, অ্যানাউন্সমেন্টগুলো ভালো করে শুনবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।